জামাতে নামাজ পড়ার প্রতিযোগিতায় ছাত্র শিবিরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। তিনি বলেন, ইসলামী ছাত্র শিবির কবিরহাট উপজেলা দক্ষিণ শাখা আয়োজিত জামাতে নামাজ পড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে হামলা চালিয়েছে বিএনপি ও ছাত্রদল। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে এসব অভিযোগ করেন শিবির সেক্রেটারি। এ সময় ছাত্র শিবিরের অফিস ভাঙচুর করা হয় বলেও দাবি করেন।
দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাতে স্থিতিশীলতা থাকে সেই স্বার্থে। কিন্তু ছাড় দিতে দিতে যদি এটা তাদের অভ্যেসে পরিণত হয়ে যায় যে না, তারা প্রশাসনকে ব্যবহার করে শিক্ষার্থীদের ম্যান্ডেটকে অন্যদিকে ছিনিয়ে নিয়ে যাবেন, তাহলে এটা বাংলাদেশে বেশি দিন চলতে দেওয়া উচিত হবে না। সেই জায়গা থেকে আমরা যারা এই প্রক্রিয়া জড়িত সেইটা অনুসন্ধানের মাধ্যমে আমরা চেষ্টা করবো আইনের আশ্রয়। ডাকসুতে আমরা ছাড় দিয়েছি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাতে স্থিতিশীলতা থাকে সেই স্বার্থে। কিন্তু ছাড় দিতে দিতে যদি এটা তাদের অভ্যেসে পরিণত হয়ে যায় যে না, তারা প্রশাসনকে ব্যবহার করে শিক্ষার্থীদের ম্যান্ডেটকে অন্যদিকে ছিনিয়ে নিয়ে যাবেন, তাহলে এটা বাংলাদেশে বেশি দিন চলতে দেওয়া উচিত হবে না। সেই জায়গা থেকে আমরা যারা এই প্রক্রিয়া জড়িত সেইটা অনুসন্ধানের মাধ্যমে আমরা চেষ্টা করবো আইনের আশ্রয়।